সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেক নিয়ত আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যতটুকু সহজভাবে বোঝানো যায় ইনশাল্লাহ সহজভাবে দিমু, ওই মতো আপনি কাজ করতে পারেন, সহজভাবে ইনশাল্লাহ কাজ করতে পারবেন। আর কথা হচ্ছে, আমার নিয়ম মতো যদি করেন 100-তে 100 উপকার পাবেন। আর যদি নিজে নিজে নিয়ম বানাইয়া নিজে উল্টা পাল্টায় করেন, কোনো ফলাফলও পাবেন না, ফলাফলের আশা করতে পারবেন না। আর রুহানি শক্তি লাগে এগুলাতে, বাতিনি শক্তি লাগে। রুহানি শক্তির আমল করে আপনি যে কোনো কিছু করতে পারেন, তাইলে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি হয়। যারা আংটি অর্ডার দিবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করবেন, আপনার লোকেশন মতো জিনিস পৌঁছে যাবে। আপনারা হাতের সাইজ দিবেন, মাপ দিবেন, ওই মাপ মতো আমি তৈরি করে থাকি। ওই মাপ মতো তৈরি করে দিয়া আমি পাঠাইয়া থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি আংটি যখন হাতে যাবে, কুরিয়ারে আপনি পেমেন্ট করে দিবেন। এভাবে আপনি নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়মটা সুন্দর করে বলে দিতেছি। নিরামিষ খাইতে হবে একটানা। এটা কয়দিন আমল করতে হইতে পারে, এটার কোনো হিসাব থাকে না। 7 দিন, 14 দিন, 21 দিনও লাগতে পারে, কিন্তু আমল ছাড়ান যাব না। একবার যদি আমল ধরেন, দ্বিতীয়বার কিন্তু আমল ছাড়া যাবে না, বলে দিলাম। এভাবে কাজ প্রত্যেক দিন চালিয়ে যাবেন, প্রত্যেক দিন করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। প্রথম অবস্থায় উজু গোসল করিয়া রাত্রে 12টার পরে পূর্ব দিকে বসে আগরবাতি মোমবাতি জ্বালায়, এটা একটা সিপলি পরি। অবশ্যই সিপলিগুলো হচ্ছে আপনি ভালো মন্দ সব কিছু করন যায়, ভালো মন্দ মিলে সব কিছু করন যায়, সব কিছু করতে পারবেন। তারপরে বসার পরে আগরবাতি, গোলাপ জল, এই ধরনের আসনে যা যা আছে জ্বালায় নেবেন। আর আপনাকে জবা ফুল লাগতে হবে তিনটা জবা ফুল। রাখার পরে আপনি সুন্দর করে আপনি আমলটা শুরু করে দিবেন, চোখটা বন্ধ করে। যাদের রুদ্রাক্ষর মালা আছে, রুদ্রাক্ষর মালা নিতে পারেন, এই রুদ্রাক্ষর মালার উপরে জপ করবেন।
জপ করবেন। রুদ্রাক্ষর মালার উপর আপনি জপ করতে করতে আপনি আমল শেষ করবেন 701 বার। এভাবে আপনি কাজটা প্রত্যেকদিন চালাবেন, দেখবেন ইনশাল্লাহ হাজির হইব। দিলাম, উপকার পাইলে জানাইয়েন। আর যাদের আংটি অর্ডার দেওয়া লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখে আমারে আপনি নক করবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।